হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমার হুট করে রাত্রে coffee খেতে মন চাইলো। এখন বেশি না, আপনার মনে করবেন অনেক রাত হয়েছে, কিন্তু বেশি না, মাত্র নয়টা একুশ বাজে, মানে সাড়ে নয়টা বাজে। এখন দোকানে যাচ্ছি, হ্যাঁ, আর চারিদিকে দেখুন নীরব। আর আমি কীভাবে যাচ্ছি এটা আপনারা দেখলে একটু বুঝবেন। আমি এখন ব্যাক ক্যামেরা অন করবো, দেখবেন কি অন্ধকার ঘুটঘুটে এই রাস্তাতে আমাদের যেতে হয় আর কি। এই দেখেন, এই দেখেন আমি ফ্ল্যাশ অন করছি, হ্যাঁ, ফ্ল্যাশ অন করার কিছু বোঝা যায় না। এই যে আমার হাত, এই যে ফ্ল্যাশে ফ্ল্যাশ অন করার পর কিছু বোঝা যায় না, রাস্তা পুরো অন্ধকার। এই যে ওয়াল আমার পাশে, কি পরিমাণ অন্ধকার দেখছেন, কিছু দেখা যায় না। এদিক দিয়ে যেতে হয় প্রতিনিয়ত, এবং আমি যে জায়গাটায় ওয়াল দেখাইলাম ওই জায়গায় প্রতিনিয়ত ভৌতিক কিছু কাহিনী হয়। হ্যাঁ, সো গাইস, আমি যেখানে যেটা ওয়াল দেখাইছি ওইখানে ভৌতিক প্রতিনিয়ত কাহিনী হয়, এবং আমার সামনে মসজিদ, হুম, এই এই জায়গায় ভৌতিক কাহিনী হয়, প্লাস সামনে হচ্ছে মসজিদ, তো এতই হয় না। এবং মসজিদের পাশে যে কবরস্থানটা একটু ভালো, আপনাদের মসজিদটা দেখাই। দেখেন এই যে মসজিদটা, আর ওই জায়গায় হচ্ছে ভূতের ইনসিডেন্ট হয়। এই যে দেখেন, দেখছেন সুন্দরী, এইসব রাস্তা দিয়ে আমার হাইটা যেতে হয় একা একা। এই যে এদিকে যতটুকু জায়গাটুকু দেখতেছেন, এই যে এদিকে যত জায়গা হচ্ছে কবরস্থান, আর ওই যে সামনে হচ্ছে দোকান। আমাদের এতটুকু ই করে যেতে হয়। কিন্তু এখনকার ভৌতিক কাহিনীগুলো হয় রাত একটা দুইটার পর। আমি যেখানে ঘুমাই ওই জায়গার, মানে যে রুমে ঘুমাই ওদিক আমাদের বাসার পিছনে একটা জঙ্গল আছে, ওই জায়গা থেকে এক পিচ্চি বাচ্চা চিলে চিলে দৌড় দেয় রাত একটা দুইটার দিকে, দৌড় দিয়া এসে চলে যায় ওই এদিকে এসে পড়ে মসজিদের এদিকে, আবার কিছুক্ষণ পর আবার চলে যায়। হ্যাঁ, আর আমি এখানে অনেকখানি রাস্তার পথ পার হয়ে আসতেছি, আপনাদের দেখাই। এই দেখেন ঐতিহাসিক রাস্তা, রাস্তার রাস্তা কাহিনী দোকান। এখন কি করবো, রাত হচ্ছে, coffee খাওয়ার তো লাগবেই যেহেতু ইচ্ছে হয়েছে। এই যে রাস্তা, রাস্তার অবস্থা, এই যে অবস্থা দেখেন। অবশেষে আমরা দোকানে এসে পড়লাম। হুম, সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। এখন দোকানদার হচ্ছে আমার ভাবি লাগে, তাকে জিজ্ঞেস করবো coffee আছে কিনা, তারপর coffee নিয়ে বাসা থেকে হাঁটা শুরু করি, দেখে জিজ্ঞেস করে। হ্যাঁ ভাবি, কফির প্যাকেটগুলো আছে? নাই? তো আমরা এই দোকানে coffee পেলাম না, দেখে একটা দোকানের সামনে ওইটা জিজ্ঞেস করি। অবশ্যই coffee পেয়ে গেলাম।
এটা দিয়ে না। সো গাইস, মিনিমাম চার পাঁচটা দোকান ঘুইরা আমি এই যে আমাদের ঐতিহাসিক ও ও বেঁচে গেছে, চার পাঁচটা দোকান ঘুরে এই যে কফি আর দুধ পেয়েছি। সো সো গাইস, আমি এখন ভৌতিক দিয়ে যাচ্ছি। এখন আমি দুধ আর কফি পেয়ে গেছি। এই যে ভৌতিক জায়গা, এই যে বল দেখছেন, আমি এখন এদিক দিয়ে যাচ্ছি যুদ্ধ করে। আর এদিক দিয়ে যে আপনার একবার হাঁটেন, যে পরিমাণ কাদা, এদিক দিয়ে যখন গরম থাকে, হুম এদিক দিয়ে যখন গরম থাকে তখন এই জায়গার মাটিটা এত শক্ত, এত শক্ত হয় কি বলবো, আপনারা মাটির ই করতে পারবেন না, লোহার থেকে বেশি শক্ত। হ্যাঁ, মাটি লোহার থেকে শক্ত বেশি। আর বেশি না, এই লোহার থেকে শক্ত মাটিতে পাঁচ মিনিট পাঁচ মিনিট একটু যদি বৃষ্টি হয়, হুম তাহলে এমন হবে মাটিটা যে আপনি মাটিতে পাড়া দিবেন, দেখবেন শক্ত মাটিটা, পাড়া দেওয়ার সাথে সাথেই আপনি মাটির নিচে চলে যাবেন, আটও সমান মাটি হয়ে যাবে আপনার এমন। এখন আমি এমনও আরেকটা জায়গা আছে আমাদের বাসার পাশেই, আমার প্রতিনিয়ত বড় বড় সাপ দেখা যায়। এখন ওগুলো কি আমি জানি না, জিন না সাপ আদৌ কি, এখন দেখা যায়। আমি একদিনও দেখিনি, আমার আমার চোখে একবার পড়ে নাই, একবার পড়ছিল ছোটোবেলা যখন এদিক দিয়ে হাঁটছি, একটা বাসার ভিতর থেকে বের হয়েছে। এখন আমি এখান থেকে যুদ্ধ করতে যাচ্ছি, আপনি শব্দ শুনতেই পারছেন, চিকা অনেক, চিকার শব্দ, ব্যাঙ থাকে অনেক বড় বড় এদিকে উঠা, কারণ বৃষ্টির টাইম পুকুরের সাথে তো, সেই জন্য ব্যাঙ উঠে থাকে বড় বড়। তো সো গাইস, আমি বাসার কাছে আইসা পড়ছি। এটা হচ্ছে আমাদের প্রতিবেশী বাসা, যে লাইট দেখতে পাচ্ছেন পিছে, বাসার কাছে আইসা পড়ছি। এখন আমি বাসায় উঠবো। হ্যাঁ, এখন আজকের ব্লগটা কারণ করার কারণ হচ্ছে যে আমাদের এই দিকটা কেমন, হ্যাঁ কেমন দেখানোর ওইটাই। সো আজকের মতো এতটুকুই। ব্লগটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।